পরে গেলাম কাকা ভালো আছো? কয় হ্যাঁ কাকা ভালো। কয় ওই যে তোমার নাগে যে আর একটা পোলাই তো, ও ওরে তো দেখি না, ওরে নাগে দেখা হইলো ওটা আবার কই হচ্ছে। পরে গেলাম যে কে কিছু হইছে? কয় না ওই যে ওর কাছে যে কিছু টেহা পাই, ও যে হেই যে গেল গা, ওরে তো আর পাই না, আহে না। হাসানের নানা তো এনে ওই জুয়েল আবার কইছে কেরা যে হাসান? কয় হ হয় যে হাসানই মনে হয়, যে দাঁড়িয়ালা যে মাঝে মধ্যে আইতো। হাসান নানা তো ওই রিক্সাওয়ালা, উনি তো রইছেই, হেসুম কিছু করে খালি চুপ করে রইছে, হুনতাইছে। পরে যখন রানিং এ গাড়ি স্টার্ট দিছে আমু হেসুম গা কয় কি, মানে গাড়ি চালাইতেছে আর একাই কইতাইছে, কয় হ বুঝছি হুই না গেলাম, এনেও তালি রেন আছে, হ্যাঁ এত রাইতে এনে আইলাম, এনেও কয় যে তালি ওর কাছে টেয়া পাইলাম, হেই যে গেল, আচ্ছা বাইতে যাইয়া নই কইতাইছে। আমার মনে হয় ও নিজেও জানে না তো কত টাকা রেন আছে বা কয় জায়গায় রেন আছে। কারণ বাগিল বাজার থেকে আমি এলো, আমি গেছি মূলত এমবি ভরবার, এমবি ভরবার না
আচ্ছা, হাসানি বিষয়টা কথা কও, শেষ করো তুমি।
এমবি ভরবার না এলো বিকাশে টিয়া ভরবার গেছি। হেনে যাই আমার এক জোড়া জুতা পছন্দ হইলো, হেটা ভরা বাদ দিয়া সেই জুতা কিনলাম। আমার নাগে ওইতেও কিনা নিয়ে আইলো, আমি কিনলাম টিহা দেও কিনলো বাহি। পরে হুট করে আবার আর তার দুই তিন দিন পরে আমি আরো আবার গেছি, ওই দোকানের সামনে দাইতাইছি, ওই দোকানদার আমার মেয়ে চাইছে, চাইছে তাই কি চোখে চোখ পড়লে তাই কি, আমি তো আর তোর আসামি না, আমার তুই কি ডাক দেখাবি তা তো আর দেখাবি না। কিন্তু মানে যে চোখ দিয়ে আমারই ইশারা দিতেছে, কিন্তু কইতাইছে ওর কথা। এর ভিতরে ও আবার তাকাইছে, কয় কো ভাই তাহলে দিলা না। এখন এটা যখন কইছে না, মানে ও ধরো দোকানদার মেয়ে তাকাইছে, মাথা নিচ মেয়ে দিল দিয়া, মানে ভাবতাইছে যে আমার কি কইলো হইতি, মানে ওর মনেই নাই বুঝছাও, ভাবতাইছে পারে কয় ও আচ্ছা ভাই দেখা করুম নি আমনি আমনি কয়া যায় আইলো। এখন আইতাইছে আর ও আমার কইতাইছে, কয় বন্ধু হে যে আমার কাছে টিয়া পায় এটা তো আমার মনেই নাই। এখন আমি আরে শুনো, এখন ওরে আমি কইলাম যে বন্ধু আপনার মনে নাই, আমার তো ঠিকই মনে আছে যে আমি জুতা কিন আইলাম এলো এমবি ভরবার নাকি বিকাশে টিয়া ভরবার, সেইটা দিয়ে আমি
তোমার মনে পড়ে গেছে, ওর মনে পড়ে নাই।